তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 2 থেকে জননের পার্ট 2 নিয়ে আলোচনা করব। আজকে যে টপিক সেটা হলো অঙ্গজ বংশ বিস্তার। ঠিক আছে, কাকে বলে অঙ্গজ বংশ বিস্তার? যে জনন প্রক্রিয়ায় কোনো একটা জীবদেহের কোনো একটা অঙ্গ বা অঙ্গের কোনো অংশ জীবদেহ থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং সেখান থেকে একটা নতুন উদ্ভিদ বা নতুন জীব সৃষ্টি করছে, তাকে অঙ্গজ বংশ বিস্তার বলে। মানে অঙ্গ থেকে যে বংশ বিস্তার হচ্ছে। এই যে অঙ্গজ বংশ বিস্তার প্রধানত দুই প্রকার, একটা প্রাকৃতিকভাবে হয় আর একটা কৃত্রিমভাবে করা হয়। প্রাকৃতিক যে পদ্ধতি সেগুলো হলো মূলের মাধ্যমে। প্রথমটা হলো মূলের মাধ্যমে বংশ বিস্তার করছে, অঙ্গজ জনন করছে। আলু, রাঙালু এদের মূল থেকে অস্থানিক মুকুল তৈরি হয় এবং সেখান থেকে নতুন উদ্ভিদ তৈরি হচ্ছে। ঠিক আছে, অস্থানিক মুকুলই পরবর্তীতে নতুন একটা উদ্ভিদে পরিবর্তিত হয়ে যাচ্ছে। তারপর হলো কাণ্ড। একইভাবে কাণ্ডের মাধ্যমে হচ্ছে, যেমন আলু, আদা, ওল এগুলো কীভাবে হচ্ছে, ধরো এদের যে কাণ্ড অংশটা থেকেই অস্থানিক মুকুল তৈরি হচ্ছে এবং সেই অস্থানিক মুকুল একটু বড় হচ্ছে এবং উদ্ভিদ থেকে, প্রধান উদ্ভিদ থেকে আলাদা হয়ে যাচ্ছে। তারপর ধরো যেরকম তোমাদের অর্ধবায়ব্য ধাবক হয়, যেমন শুশনি, থানকুনি এই সমস্তগুলোর ক্ষেত্রে অর্ধবায়ব্য ধাবক বলতে যদি থানকুনি পাতা এইরকম টাইপের হচ্ছে, তো এরকম এটা একটা উদ্ভিদ, এইখানে একটা উদ্ভিদ, এটার সাথে এটা এরমভাবে অর্ধবায়ব্য ধাবক এরকমভাবে যুক্ত থাকছে। ঠিক আছে, এটা হলো অর্ধেকটা বায়ুতে থাকে, সেজন্য এটাকে বলে অর্ধবায়ব্য ধাবক। এবার এইখানটা থেকে মানে এখানে যখন ধরো একটা এ হয়ে গেল, উদ্ভিদ হয়ে গেল, এবার এই জায়গাটা থেকে ওরা আলাদা হয়ে গিয়ে দুটো উদ্ভিদ সৃষ্টি করছে। একইভাবে কচুরিপানা, টোপাপানা এদের থেকে এদের খর্বধাবক আছে, সেই খর্বধাবক থেকেই পরবর্তীতে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়ে যাচ্ছে খর্বধাবক ভেঙে গিয়ে। এখানে যেমন এটা অর্ধবায়ব ধাবক, একই রকম কচুরিপানার ক্ষেত্রেও এই রকমই ধাবক থাকে, সেটার নাম হলো খর্বধাবক। যেহেতু জলের ওপরে কচুরিপানা অবস্থান করে তাই সেটাকে বায়ব্য ধাবক বলা হয় না, খর্বধাবক বলা হচ্ছে। ছোট ছোট হয়, এতটা বড় নয়। ঠিক আছে, কচুরিপানার পাতাগুলো তো এরকম টাইপের হয়, এখানে একটা আর এখানে একটা, ধরো এরকম ছোট ছোট একটার সাথে একটা ধাবক দ্বারা যুক্ত থাকে। তারপর হলো পাতা। পাতা থেকে বংশবিস্তার হয়, যেমন পাথরকুচি যদি তোমাদের কোনো গাছ থাকে দেখলে দেখবে পাথরকুচির যদি এটা একটা পাতা হয়, এই পাতাগুলোর ধার থেকে না ছোটো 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 অনেক চারা বার হয়। এইগুলো যখন এখান থেকে খসে গিয়ে মাটিতে পড়ে এবং সেখানে গিয়ে নতুন উদ্ভিদ সৃষ্টি করে, তাহলে পাতা থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হচ্ছে। তাহলে এগুলো সব অঙ্গজ জনন হচ্ছে, অঙ্গ থেকেই কোনোটা অঙ্গের অংশ থেকে বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি করছে। এরপর আসি হলো কৃত্রিম পদ্ধতিতে অঙ্গজ জনন। প্রথমটা হলো শাখা কলম, মানে যেটা হলো তোমার গাছের, ধরো আমরা যে করি না সাধারণভাবে যারা মানে যেগুলো জানি যে গাছের ডাল কেটে বসিয়ে দিলাম নতুন উদ্ভিদ হলো, যেমন জবা গাছের ক্ষেত্রে, গোলাপ গাছের ক্ষেত্রে ডাল কাটছো, কেটে বসিয়ে দিচ্ছ, সেখান থেকে নতুন গাছ হচ্ছে। আচ্ছা, এগুলোকে কৃত্রিম অঙ্গজ জননের মধ্যে ফেলা হচ্ছে, কারণ এগুলো মানুষের সাহায্য লাগছে বা কোনো প্রাণীর সাহায্য লাগছে। এগুলো যেমন প্রাকৃতিকভাবে হচ্ছে, ওগুলো প্রাকৃতিকভাবে হচ্ছে না, ঠিক আছে? তাই জন্য এগুলোকে শাখা কলম বলছে। তুমি যে কোনো একটা গাছের যদি ডাল ভেঙে নিয়ে সেইটা যদি মাটিতে পুঁতে দাও, সেক্ষেত্রে নতুন উদ্ভিদ তৈরি হবে। তবে সব উদ্ভিদের ক্ষেত্রে হয় না, কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে হয়। যে গোড়াটা যেখানটা কাটা হয় সেটা যেন এই রকম অ্যাঙ্গেলে কাটা হয়, এবং এই গোড়াতে পোঁতার আগে অনেক সময় কি বলবো অ্যান্টি ফাঙ্গাল কিছু ব্যবহার করা হয়, যাতে এই কাটা জায়গাতে ফাঙ্গাস না পড়ে যায়, ঠিক আছে? তারপর আসি হলো জোড় কলম। দেখো, জোড় কলম বর্তমানে এটা একটা উন্নত ধরনের অঙ্গজ জনন পদ্ধতি, যে পদ্ধতিতে কী করা হয়, ধরো তুমি দুটো গাছ দেখেছো, একটা জবা গাছে ধরো খুব সুন্দর লাল রঙের ফুল হয় আর একটা জবা গাছে হলুদ রঙের ফুল হয়। তুমি চাইছো যে একই গাছের মধ্যে লাল রঙের ফুলও হোক, হলুদ রঙের ফুলও হোক, ঠিক আছে? তখন তুমি এই যে লাল রঙের জবা গাছের যে বৈশিষ্ট্য, তার সাথে হলুদ রঙের যে জবা গাছের যে বৈশিষ্ট্য, দুটোকে একত্রিত করে একটা গাছ তৈরি করার চেষ্টা করছো, সেটা হলো তোমার জোড় কলম, ঠিক আছে? জোড় কলম মানে দুটো বৈশিষ্ট্যকে আমরা একটা গাছের মধ্যে আনতে চাইছি, দুটো বৈশিষ্ট্য, দুটো ভিন্ন ভিন্ন গাছের বৈশিষ্ট্যকে একটা গাছে আনতে চাইছি। এখানে বলে রাখি, এই যে জোড় কলম হয়, এটা কিন্তু সর্বদা একই প্রজাতির উদ্ভিদের মধ্যেই হয়, মানে জবার সাথে জবারই হবে, আমের সাথে আমেরই হবে, আমের সাথে জাম বা আমের সাথে অন্য কোনো গাছ এরকম হবে না, ঠিক আছে? এবার এই যে জোড় কলমকে ইংলিশে বলা হয় grafting. এই যে grafting, এটা দুই ধরনের grafting হয়, একটা হলো scion grafting আর একটা হলো বাড grafting. scion grafting মানে কি, যেখানে দুটো গাছের উদ্ভিদ, মানে একটা গাছের ধরো এটা একটা গাছের ডাল আর এর তলা আরও একটা গাছের ডাল, এরমভাবে লাগিয়ে দেওয়া হলো, সেটা হলো scion grafting. আচ্ছা, এখানে বলি scion grafting কখন করবে। ধরো তুমি একটা আম গাছ পুঁতেছো, তোমার বাড়িতে একটা আম গাছ আছে, সেই আম গাছটার আমটা খুব মিষ্টি, ঠিক আছে, খুব ভালো ফলনও হয়, কিন্তু তুমি চাইছো, তুমি বাজারে এমন একটা আম খেয়েছো যে আমের ফ্লেভারটা খুব ভালো, তুমি চাইছো তোমার আম গাছের মধ্যে ওই ফ্লেভারটাকে আনতে, তখন তোমাকে এই scion grafting করতে হবে। আচ্ছা, তোমার কাছে যে আম গাছটা আছে, ধরো তোমার কাছে টবে যে আম গাছটা আছে, সেই গাছটা কিন্তু আমরা কিছু করব না, কাটা ছেঁড়া কিছু করব না, ঠিক আছে, সেই গাছটা যেমন আর থাকার আছে, ঠিক আছে। আচ্ছা, এবার কি করব দেখো, যে গাছটা তোমার কাছে আছে, যে গাছটার ফলন ভালো হচ্ছে, যেটার কথা বললাম, সেই গাছটার একটা ডাল নিয়েছো, ঠিক আছে।
আর কি করেছো, ধরো তোমার বাড়ির পাশে এমন একটা আম গাছ আছে যেটাতে তোমার ফ্লেভার খুব সুন্দর হয়, এবার সেই গাছটার কাছে এই টবটাকে নিয়ে গেছো, ঠিক আছে। এটা ধরো একটা মাটিতে পোতা গাছ, এবার এই গাছের একটা ডাল আছে, তাহলে কি করছো তুমি, এই গাছের ডালের একটা নির্দিষ্ট অংশ একটু চেঁচে দিলে, এই গাছের ডালের নির্দিষ্ট অংশ চেঁচে দিলে। এবার দেখো এই দুটো জুড়ে দিয়ে এই দুটো গাছের এরমভাবে গা দুটো চেঁচে এরমভাবে জুড়ে এই দুটোর আশেপাশে পুরো ভালোভাবে আটকে দেওয়া হয়। এবার এই জায়গা থেকে কিছুদিন পর 15 দিন 21 দিন পর দেখা যায় নতুন একটা এরকম বার হচ্ছে। তখন কি করা হয় যে এই গাছটা থেকে আলাদা করে এই গাছটা থেকে আলাদা করে ওটাকে মাটিতে বসিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এই যে মূল যে গাছ, যে গাছটার তুমি মূল যে গাছ নিয়েছো, ঠিক আছে, সেই গাছটাকে বলা হয় হলো stock. তাহলে এইটা হলো stock, মূল যে গাছ, যে গাছটার ফলন ভালো হচ্ছে, যে আমটা খেতে মিষ্টি, সেই গাছটা হলো তোমার মূল গাছ, সেটাকে বলছে stock. আর যে বৈশিষ্ট্যটাকে তুমি এই মূল গাছটার মধ্যে আনার চেষ্টা করছো, মানে সুন্দর ফ্লেভারটা, সেটা হলো এই গাছটা। তাহলে এই গাছের এই ডালটাকে বলবো হলো scion. scion আর stock দিয়ে কিন্তু প্রশ্ন আসে, খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তাহলে এইটা হলো scion, এটা হলো stock, ঠিক আছে। এরপর যখন এরমভাবে grafting করে রেখে দেবো, কিছুদিন পর এখান থেকে একটা নতুন মানে মুকুল টাইপ তৈরি হবে, তারপর এখান থেকে পাতা বার হবে, তখন দুটো গাছ থেকে আলাদা করে ওটাকে মাটিতে বসিয়ে দিলে তোমার নতুন বৈশিষ্ট্য সম্পন্ন গাছ তৈরি হয়ে গেল। হলো একরকম scion grafting. এছাড়া বাড grafting ও হয়, ঠিক আছে। scion গ্রাফটিংয়ের ক্ষেত্রে এই যে বললাম ডালের গা দুটোকে চেঁচিয়ে দিয়ে দুটোকে জুড়ে দেবো, এই চাঁছাটা হবে ক্যাম্বিয়াম অবধি, ঠিক আছে। খুব বেশি চেঁচে দিলে কিন্তু ডালটা মারা যাবে, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নির্দিষ্ট অবধি চাঁচতে হয় যাতে ক্যাম্বিয়াম অবধি খুলে যায় এবং দুটো ক্যাম্বিয়ামকে জুড়ে দিলে সেই জায়গা থেকে মুকুল এবং মূল দুটোই সৃষ্টি হতে থাকে। scion grafting ছাড়াও বাড grafting হয়। বাড গ্রাফটিংয়ের ক্ষেত্রে stock নেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে স্টকের মাঝে যে সিয়নের যে মুকুল সেটাকে এরকমভাবে প্লেস করানো হয় এবং তার আশেপাশটা ভালোভাবে বেঁধে দেওয়া হয় এবং এই অবস্থায় 10-15 দিন 20 দিন রাখলে এখান থেকে নতুন যে মানে মুকুল সৃষ্টি হয় এবং সেটাই পরবর্তীতে উদ্ভিদে নতুন উদ্ভিদের সৃষ্টি করে, ঠিক আছে। তারপর আসি হলো অনুবিস্তরণ বা micro propagation. এটা ল্যাবরেটরিতে করা হয়। এটার একটা বিরাট ভূমিকা আছে, সেটা হলো ধরো তুমি এমন কোনো উদ্ভিদের মুকুল পেয়েছো, কোনো কলা পেয়েছো, যেটা সেই উদ্ভিদটা হয়তো এখন মানে অতটা সহজে পাওয়া যায় না বা প্রায় অস্তিত্ব হারিয়ে ফেলছে, সেরকম উদ্ভিদকে তুমি ল্যাবরেটরিতে নতুন করে তৈরি করে ফেলতে পারো, সেটাকেই বলছে অনুবিস্তারণ। অনু হলো micro propagation, এটাকে বলা হয় হলো micro propagation. মাইক্রো কথার অর্থ হলো কি খুবই ক্ষুদ্র, তাহলে উদ্ভিদের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ থেকেও একটা আস্ত উদ্ভিদকে আমরা তৈরি করে ফেলতে পারি এই প্রক্রিয়ার মাধ্যমে। কি করা হয়, উদ্ভিদের ধরো তুমি একটা মুকুল পেয়েছো বা কোষ পেয়েছো বা কলা পেয়েছো, যেটাই পাও না কেন, সেটাকে কর্ষণ মাধ্যমে বাড়ানো হয়, বৃদ্ধি করানো হয়। কর্ষণ মাধ্যম মানে যেটার মধ্যে রেখে ওটাকে কালচার করা হবে, তার মানে ওটা বড় হবে। এই যে কালচার মিডিয়া এটাকে বলে। এই কালচার মিডিয়াটা সাধারণত তৈরি হয় বিভিন্ন রকম পুষ্টি পদার্থ দিয়ে, তার সাথে দুরকম উদ্ভিদ হরমোন থাকে, অক্সিন আর সাইটোকাইনিন, ঠিক আছে। এই দুটোর মাধ্যমে, এই দুটো ওই কালচার মিডিয়াতে থাকে। তার ফলে উদ্ভিদের যে অংশটা থেকেই তুমি গোটা উদ্ভিদটাকে গ্রো করাতে চাইছো সেটার বৃদ্ধি হতে থাকে। প্রথমে এই যে উদ্ভিদের যে অংশটাই নিয়েছো না কেন, একটা কোষও নিতে পারো, পেতে পারো, একটা কলা, এগুলো থেকেই উদ্ভিদটা ক্রমশ মানে এই কালচার মিডিয়াতে রাখলে কি হবে, সেটা প্রথমে callus এ পরিণত হবে। callus মানে হলো অনেকগুলো কোষ গুচ্ছ, তারপর সেটা এমব্রয়েডে তৈরি হবে, ঠিক আছে। মানে একটা খুব অনেকগুলো কোষের গুচ্ছ মিলে অনেকগুলো কোষ একসাথে থেকে একটা গঠন সৃষ্টি করেছে, সেটাকে বলে এমব্রয়েড। আর এরকম এমব্রয়েডটা ক্রমশ বড় হয়ে তৈরি করবে প্ল্যান্টলেট, মানে সেখান থেকে চারা গাছ তৈরি হচ্ছে এবং সেই গাছটাকে তুমি পুঁতে সেই গাছটার কি বৈশিষ্ট্য বা যেটা নিয়ে তুমি পরীক্ষা নিরীক্ষা করতে চাইছো সেই জিনিসটা করতে পারো। সেই জন্য অনুবিস্তারণের একটা বিশাল ভূমিকা আছে, কারণ এক্ষেত্রে যে স্টেপগুলো হচ্ছে, তুমি একটা কোষ মানে একটা কোষও পেতে পারো, সেটা থেকে একটা গোটা উদ্ভিদ তৈরি করে ফেলতে পারছো। এটা কিন্তু সহজ কথা নয়, এই মাইক্রো প্রপাগেশনের মাধ্যমে এটা করা সম্ভব, ঠিক আছে। এক্ষেত্রে কালচার মিডিয়া ইউজ করা হয়। কালচার মিডিয়াতে কোন কোন হরমোন ব্যবহার করা হয়? প্রথমে callus কি, callus কি দিয়ে খুব ভালো করে প্রশ্ন আসে, তখন বলতে হবে কি মাইক্রো প্রপাগেশনে যখন আমরা একটা কোষ বা কলাকে বৃদ্ধি করছি কালচার মিডিয়াতে রেখে, তখন কোষ গুচ্ছ হিসাবে যেটা তৈরি করে সেটাকে callus বলে। callus টাই পরবর্তীতে এমব্রয়েড তৈরি করে, এমব্রয়েড থেকেই তৈরি করে প্ল্যান্টলেট, মানে চারা গাছ তৈরি হচ্ছে, ঠিক আছে। তাহলে এই অনুবিস্তারণের কিন্তু ভূমিকা গুরুত্বপূর্ণ বর্তমান জীবনে, কারণ বহু উদ্ভিদ আছে যেগুলো এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, ক্রমশ এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, যেগুলো আর ভবিষ্যতে হয়তো পাওয়া যাবে না। সেই উদ্ভিদের কোনো না কোনো স্যাম্পেল আমরা যদি জমা রাখি এই পদ্ধতিতে, পরবর্তীকালে সেই উদ্ভিদটাকে আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.